ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছে আজকে সকাল ভোরবেলা 5টা, 5:15টার দিকে 1 নং ফুলকুমারী বাসিন্দা জনৈক চিত্তরঞ্জন দাস, উনি ভদ্রলোক আগে চাকরি করতে, এখন রিটায়ার্ডে আছে, রিটায়ারমেন্ট। উনি মর্নিং ওয়াক করতেছিল, তখন উদয়পুর দিক থেকে একটা অপরিচিত মারুতি কার তাইনে সজোরে ধাক্কা মারে মহেন্দ্র শোরুমের নিকটে। ধাক্কা মারলে তাইনে ছিটকে পড়ে। এরপরে পরবর্তীকালে fire service staff যায়, যে তাইনে রিকভারি করে এবং পাড়ার প্রতিবেশীরা মিলে হসপিটালে নিয়ে আসে। হসপিটালে নিয়ে আসার পরে ডাক্তারবাবু, কর্তব্যরত ডাক্তারবাবু তার মৃত বলে ঘোষণা করে আর কি।
আচ্ছা স্যার, এখন কি গাড়ির নাম্বারটা কি কোনো কিছু জানা গেছে?
গাড়ির নাম্বারটা জানা যায়নি, কিন্তু আমরা তদন্তকারী অফিসার যে হবে, সিসিটিভি ফুটেজ, হ্যাঁ, আছে। ওইদিকে মহেন্দ্র শোরুমের সিসিটিভি আছে, ওইখান থেকে তারা ফুটেজ কালেকশন করবে, করে, হ্যাঁ, গাড়িটাকে আইডেন্টিফাই করার জন্য চেষ্টা করবে।